আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো এবং এখনো পর্যন্ত সবাই স্বাস্থ্যবিধি মেনে চলছো। করোনার প্রাদুর্ভাব এখনো কমেনি সেহেতু আমাদের সবাইকে আরও অনেক দিন স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সবাইকে সাবধান থাকতে হবে, পাশাপাশি নিজের পরিবারকেও সাবধান রাখতে হবে, বাবা মা ভাই বোন সবার যত্ন নিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি রেবেকা সুলতানা লিপি, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, তোমাদের সাথে আছি আজকের এই অনলাইন ক্লাসে। আজকে আমি পড়াবো এমএ শ্রেণীর শিক্ষার্থীদের দক্ষিণ এশিয়ার মুসলমানদের ইতিহাস, বক্সারের যুদ্ধ থেকে বাংলাদেশের অভ্যুদয় পর্যন্ত। গত ক্লাসে আমি পড়িয়েছিলাম লর্ড ক্লাইভের দ্বৈতনীতি। আশা করি তোমরা আমার ক্লাসের পরে বাসায় পাঠটি মনোযোগ দিয়ে দেখেছো এবং চিন্তা করেছো, ঠিক আছে? আজ আমি তোমাদের পড়াবো চিরস্থায়ী বন্দোবস্ত, 1793 খ্রিস্টাব্দ, পার্মানেন্ট সেটেলমেন্ট, 1793 AD। চলো আমরা পাঠে মনোনিবেশ করি। আমরা জানি মুসলমানদের শাসনকাল প্রজাদের জন্য সবসময় সুবিধার চিন্তা করেই হয়েছে। প্রজাদের অধিকার এবং সুবিধা দিয়ে দেওয়ার জন্য মুসলমান শাসনকাল সর্বদাই জাগ্রত ছিল। প্রজারা সবসময় কয়েকটি অধিকার ও সুবিধা নিয়েই মুসলমান শাসনকালে তাদের জীবন অতিবাহিত করত। জমির উপর তাদের মালিকানা সত্ত্ব ছিল। তারা নির্দিষ্ট খাজনা দিত এবং পুরুষানুক্রমে জমি ভোগ দখল করত। সরকার ও প্রজার মধ্যে প্রত্যক্ষ সম্পর্ক স্থাপন মুসলমান শাসকদের রাজস্ব ব্যবস্থার অন্যতম আদর্শ ছিল। অনেক ক্ষেত্রে জমিদার ও ঠিকাদারদের সাথে রাজস্বের বন্দোবস্ত করতে হয়। জমিদারদের অধীনে থাকলেও প্রজাদের ভূমিসত্ত্ব বজায় ছিল, কিন্তু জমিদাররা খাজনা বৃদ্ধি করতে পারত না। কোম্পানি ছিল একটি ব্যবসা প্রতিষ্ঠান। কোম্পানি তাদের মুনাফা বাড়ানোর জন্য রাজস্বের ব্যাপারে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করে। এর মধ্যে পাঁচশালা, একশালা উল্লেখযোগ্য। চিরস্থায়ী বন্দোবস্ত হচ্ছে ব্রিটিশ সরকার কর্তৃক উপমহাদেশে নিযুক্ত গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিসের 1793 খ্রিস্টাব্দের 22শে মার্চ ঘোষিত রাজস্ব সংক্রান্ত সংস্কার। জমিদারদের মালিকানা সত্ত্ব স্বীকার চিরদিনের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃপক্ষ ভূমি ব্যবস্থার যে বন্দোবস্ত প্রদান করেন তাই চিরস্থায়ী বন্দোবস্ত। মানে কি? চিরদিনের জন্য একটি বন্দোবস্ত।
জমি সংক্রান্ত ব্যাপারে চিরদিনের জন্য যে বন্দোবস্ত করে দেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেটিকেই আমরা চিরস্থায়ী বন্দোবস্ত হিসেবে জানি। 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের নিকট থেকে দেওয়ানি লাভ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের ভূমির মালিক হয়। দেশের সিংহভাগ রাজস্ব ভূমি থেকে সংগৃহীত হলে কোম্পানি রাজস্ব বৃদ্ধির বিভিন্ন উপায় খুঁজতে থাকে। 1769 খ্রিস্টাব্দে ভূমি জরিপের জন্য কোম্পানি নিজস্ব তত্ত্বাবধায়ক নিয়োগ করেন। তাদের সহায়তা প্রদান করে হিন্দু দিওয়ানগণ। কোম্পানি সরাসরি খাজনা আদায় না করে বিভিন্ন কৌশল অবলম্বন করে জমিদারি অকশন ডাকার ব্যবস্থা করেন। নির্দিষ্ট দিনে বিজ্ঞপ্তির মাধ্যমে জমিদারি অকশন হতো। যে সর্বোচ্চ টাকা দিতে পারত, তাদেরকে জমিদারি দেওয়া হতো। কোম্পানির কর্মচারী, নীলকর, জমিদারদের অত্যাচারে জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে। উপরন্তু 1770 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষে বাংলা বিহারের তিন ভাগের এক ভাগ লোক মারা গেলেও খাজনা আদায় অব্যাহত থাকে। এতে চাষাবাদের খুব ক্ষতি হয়, কৃষকরা ঝিমিয়ে পড়ে। এর ফলে অনেক জমি অনাবাদি ও অনেক খাজনা অনাদায়ী হয়ে যায়। তাই 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংসকে কোম্পানির কর্মভার দিয়ে ভারতে প্রেরণ করেন। তিনি ক্লাইভের দ্বৈত শাসন তুলে দেন এবং নবাবকে বাংলার দায়িত্ব থেকে অব্যাহতি দেন। ওয়ারেন হেস্টিংস ভূমি রাজস্ব আদায়ের জন্য নিলাম তুলে দেন। যারা সর্বোচ্চ নিলাম ডাকতে পারতেন, তাদের 5 বছরের জন্য ভূমি বন্দোবস্ত দেওয়া হতো। ফলে ধনী হিন্দুরা নিলাম ডেকে নিয়ে প্রজাদের সাধ্যের বাইরে ও খাজনা আদায় করত। উপরন্তু জমিদারগণ ভূমি সংস্কারে কোনো উদ্যোগ গ্রহণ করত না। জমিদারগণ ইচ্ছে মতো খাজনা আদায় করত। ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাঁচশালা বন্দোবস্তের কুফল লক্ষ্য করে 1781 খ্রিস্টাব্দে একশালা বন্দোবস্ত চালু করেন। কিন্তু এ ব্যবস্থায় জমিদারগণ আরও অত্যাচারী হয়ে ওঠে। প্রজাদের অবস্থা আরও করুণ হতে থাকে। ব্রিটেনের পার্লামেন্টে দ্বিমত দেখা দিলে 1784 খ্রিস্টাব্দে একটি আইন পাশ হয়। 1789 খ্রিস্টাব্দে কর্নওয়ালিস জমিদারদের সাথে 10 বছরের জন্য বন্দোবস্ত দেয়া যায় কিনা চার্লস গ্রান্ট ও স্যার জন শোরের এই দুজন উচ্চপদস্থ কর্মচারীর কাছে পরামর্শ চেয়ে বসেন। স্যার জন শোর ছিলেন কলকাতার রাজস্ব বোর্ডের সভাপতি। দুজন তাদের মতামতের ব্যাখ্যা দেন। গ্রান্টস অভিমত দেন, সরকার জমির মালিক এবং সেই ইচ্ছে মতো জমিদার বা ঠিকাদারদের সাথে বন্দোবস্ত করতে পারবে। স্যার জন শোর বলেন যে জমিদারগণই জমির মালিক এবং প্রথমত সরকারকে রাজস্ব দিয়ে তাদের জমিদারি ভোগ দখলের অধিকার থাকবে। বিলাতে কর্তৃপক্ষ শোরের মত গ্রহণ করলেও লর্ড কর্নওয়ালিস 1789 খ্রিস্টাব্দে জমিদারদের সাথে প্রথম 10 বছরের মেয়াদে রাজস্বের বন্দোবস্ত করেন। 1793 খ্রিস্টাব্দে তিনি এটা চিরস্থায়ী করার জন্য কর্তৃপক্ষের নিকট সুপারিশ করেন এবং জন শোর এর বিরোধিতা করেন, কিন্তু কর্তৃপক্ষ কর্নওয়ালিসের প্রস্তাব গ্রহণ করেন এবং তার বক্তব্যের প্রেক্ষিতে লন্ডনের ডাইরেক্টরদের সভায় 1793 খ্রিস্টাব্দের 22শে মার্চ 10 সালা বন্দোবস্তকে চিরস্থায়ী করার নির্দেশ দেন। চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার কিছু বৈশিষ্ট্য আছে, চলো তাহলে আমরা সেগুলো আলোচনা করি। চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার চিরদিনের জন্য রাজস্বের পরিমাণ নির্ধারিত হতো। বার্ষিক বাজেট প্রণয়ন এবং কোম্পানির বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ করে দেওয়া হয়। মালিক হিসেবে জমিদারগণ তাদের জমি ইচ্ছামতো বিক্রি করতে কিংবা হস্তান্তর অথবা দান করতে পারবে। এই ব্যবস্থার ফলে জমিদারগণ জমির একচেটিয়া মালিক হবেন এবং রায়াতগণ জমিদারদের প্রজা হিসেবে চিহ্নিত হবে। পুরাতন জমিদার পরিবার ক্ষতিগ্রস্ত হয় এবং নিম্ন শ্রেণীর হিন্দুরা জমিদার হয়। পূর্ববর্তী নিষ্কর জমির জরিপ না থাক করায় রাজস্বের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে কোম্পানি দ্রুত লাভবান হয়ে উঠতে থাকে। ভূমি সংস্কারের ফলে উৎপাদিত জমির পরিমাণ বৃদ্ধি পায় এবং কৃষির উন্নতির প্রতি মনোযোগ দেয়। পূর্বে জমিদারদের হাতে যে পুলিশ ও বিচার বিভাগীয় ক্ষমতা ছিল, এই ব্যবস্থার ফলে তা বাতিল করা হয়। তাছাড়াও জমিদারদের শুল্ক আদায়ের কাজ হতে অব্যাহতি দেওয়া হয়। 10 সালা বন্দোবস্তের সময়ে জমির উপর যে কর ধার্য করা হয়েছিল তা অপরিবর্তিত থাকবে এবং ভবিষ্যতেও এর কোনো পরিবর্তন করা হবে না। এগুলোই হলো চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার বৈশিষ্ট্য। যে কোনো নতুন একটি ব্যবস্থা প্রণয়ন করলে সেটার যেমন সুফল থাকে তেমনি কুফলও থাকে। চলো শিক্ষার্থীরা, এবার আমরা চিরস্থায়ী বন্দোবস্তের কুফল সুফলগুলা জেনে নিই। জমিদারদের নিকট হতে সরকার সুনির্দিষ্ট অঙ্কের বৃদ্ধিপ্রাপ্ত রাজস্ব পাওয়ায় সরকারের বাজেট প্রণয়ন পরিকল্পনা বাস্তবায়নে সুবিধা হয়। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারগণ চিরদিনের জন্য জমিদারির স্বত্ব লাভ করে, ফলে তারা ব্রিটিশ সরকারের জুনিয়র পার্টনার স্বরূপ কিংবা স্তম্ভস্বরূপ কাজ করতে থাকে। এতে কি হয়? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত অত্যন্ত শক্তিশালী হয়। জমিদাররা বংশানুক্রমিক জমিদারি ভোগ করতে থাকে। এতে জমিদাররা অতিরিক্ত শ্রম, জমি চাষাবাদের ব্যবস্থা হয় এবং আর্থিক অবস্থার উন্নতি হয়। জমিদারগণ জমির মালিক হওয়ায় ইংল্যান্ডের ন্যায় বাংলাতেও একদল অনুরক্ত জমিদারের আবির্ভাব ঘটে। এবার আসো চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার কুফল সম্পর্কে আমরা জেনে নিই। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হলে ভূমিকর এত বৃদ্ধি পায় যে খাজনা নিয়মিত বাধা ধরা সময়ের মধ্যে পরিশোধ করা পুরানো জমিদারদের পক্ষে সম্ভব হয়নি। ফলে অনেক পুরানো জমিদারদের পতন হয় এবং তাদের স্থান দখল করে নব্যধনীরা। এই বন্দোবস্তের অব্যাহতির পরে জমিদারদের অনেকেই শহরে বাসা করতে থাকে এবং গোমস্তা ও নায়েবরা জমিদারি দেখাশোনা ও খাজনা আদায়ের দায়িত্ব পান। আর তারা অমানবিক নির্যাতন চালিয়ে কর আদায় করতে থাকে, ফলে কৃষকদের দুর্ভোগ চরমে ওঠে।
চিরস্থায়ী বন্দোবস্তের সংশোধিত নীতি মোতাবেক রায়তদের উপর নায়েব গোমস্তাদের অত্যাচার বেড়ে যায় এবং অন্যান্য প্রাকৃতিক কারণে উৎপাদন ব্যাহত হলে মানুষের অভাব বৃদ্ধি পায়। চিরস্থায়ী বন্দোবস্তের নীতি মোতাবেক জমির মূল্য যদিও বৃদ্ধি পায়, তথাপি খাজনা অপরিবর্তিত থাকে বলে জমিদার শ্রেণী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যোগসাজশে অন্যান্য বিষয়ের উপর কর আরোপ করে। সূর্যাস্ত আইনের প্রথম 20-এর দশকে প্রায় অধিক জমিদারি হাত বদল হয়। আমরা চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার সুফল এবং কুফলগুলা তোমাদেরকে বললাম। আশা করি তোমরা মনোযোগ দিয়ে এগুলো বাসায় আরও দেখবে। মুসলমানদের উপর কিরূপ প্রভাব পড়ে সেটি নিয়ে আমি এবার আলোচনা করছি। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের ফলে এদেশীয় মুসলমানদের আর্থিক জীবনে দেখা দেয় ব্যাপক দৈন্যতা। জেমস কেনলির মতে, যেসব হিন্দু কর্মচারী আগে রাজস্ব বিভাগে ছিল তারা চিরস্থায়ী বন্দোবস্তের বদৌলতে জমিদারি পেয়ে যায়। তারা অবৈধ উপায়ে অর্থ উপার্জন করতে কোম্পানির নিকট হতে অনুপ্রেরণা পায় এবং হাত মিলায়। অথচ এই সমুদয় আয় পূর্বে মুসলিমদের হাতে জমা হতো। দেশে হিন্দু জমিদারদের সংখ্যা উত্তরোত্তর বেড়ে যাওয়ায় মুসলিম সমাজের মর্যাদা ও আর্থিক অসঙ্গতি দেখা দেয়। চিরস্থায়ী বন্দোবস্তের অবিচারের কথা স্বীকার করে চার্লস মেটকাফ বলেন, এ অবস্থা জমির প্রকৃত মালিকের নিকট হতে ছিনিয়ে নিয়ে এক শ্রেণী হিন্দুদের হাতে দেওয়া হয় যারা ঘুষ ও দুর্নীতি করে ধনী হয়েছে। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে রাজস্ব আদায়কারী পদ বিলুপ্ত করা হয়। ফলে বঙ্গের মুসলমান সম্প্রদায়ের বিরাট অংশ তাদের আয়ের একটি প্রকৃত উৎস হতে বঞ্চিত হয়। তাই হয়তো হান্টারও বলেন যে চিরস্থায়ী বন্দোবস্ত মুসলিমদের আর্থসামাজিক জীবনে তীব্র আঘাত হানে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বঙ্গে তাদের সুদূর প্রসারী শাসন টিকিয়ে রাখার ফন্দি ফিকির করতে থাকে। আর্থিক সুবিধা লাভের লক্ষ্যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রণয়ন করে তারা গোটন শাসন ব্যবস্থা বর্ণবাদী রূপে রূপ দেয়। কেননা এই বন্দোবস্ত পুরোপুরি কার্যকর করার লক্ষ্যে 1791 খ্রিস্টাব্দে এক আদেশ বলে দেশীয় সমস্ত কর্মচারীকে দায়িত্বপূর্ণ পদ হতে অব্যাহতি দেওয়া হয়। বলার অপেক্ষা রাখে না যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন লর্ড কর্নওয়ালিস ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য নিঃসন্দেহে একটি চাঞ্চল্যকর সুফল বয়ে আনলেও তা বঙ্গে আপামর জনগণ তথা মুসলমানদের জন্য মোটেও ফলদায়ক ছিল না। মুসলমানরা পর্যায়ক্রমে বিপদেই শুধু পড়তে থাকে, আর্থিক অবস্থা খারাপ হতে থাকে এবং তারা অভাব অনটনের মধ্যে থেকে দিনাতিপাত করতে থাকে। তাদের অবস্থা আর ভালো হওয়ার কোনো সুযোগ ছিল না। শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের পড়িয়েছি চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত কি, চিরস্থায়ী বন্দোবস্ত কিভাবে হয়, বৈশিষ্ট্য, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল, চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার কুফল এবং মুসলমানদের উপর কি কি বিরূপ প্রতিক্রিয়া হয়। এই পাঠটি তোমরা আজকে আমার সাথে শেষ করার পর বাসায় ভালো করে দেখবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। আমি আবারও বলছি, সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে, ভালো থাকবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।